নমস্কার বন্ধুরা, সর্বাণীস কিচেন চ্যানেলে আমার সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত, শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও আমি শুরু করলাম। আজকে আমি কি রেসিপি নিয়ে এসেছি সে তো তোমরা থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে পরে অবশ্য করে লাইক করো, কমেন্ট করো, তোমাদের বন্ধুবান্ধব আত্মীয় পরিজনের মধ্যে আমার রেসিপিটা শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তাহলে এবার দেখে নাও আজকের রেসিপি।
বন্ধুরা, আজকে আমি একটা গলদা চিংড়ির রেসিপি বানাবো। আমরা গলদা চিংড়ি দেখলে সাধারণত মালাইকারি করে থাকি, কিন্তু আজকে আমি মালাইকারি করব না। আমার মতন করে তোমরা যদি এইভাবে চিংড়ি বানিয়ে খেয়ে দেখবে, মালাইকারির থেকেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে এবং গরম গরম ভাতের সাথে এইরকমভাবে চিংড়ি দিয়েই খাওয়া হয়ে যাবে। দেখো, আমি এখানে চিংড়ি নিয়ে নিয়েছি, একটু নুন আর হলুদ। চিংড়িটাকে আমি মাখিয়ে নেব। এখানে আমি 3 টেবিল চামচ নিয়েছি দই। এখানে দেখো আমি এই মাছগুলোর জন্য আমি নিয়েছি একটা পেঁয়াজ নিয়েছি, টমেটো নিয়েছি একটা, আদা নিয়েছি এইটুকুনি, আর নিয়েছি 5 কোয়ার মতো, 5-6 কোয়া রসুন নিয়েছি, দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এইগুলোকে আমি একটা পেস্ট করব। এটা কিন্তু আমি কাঁচা পেস্ট করব না, আমি কিভাবে পেস্ট করি সেটা তোমাদেরকে দেখাবো। আর একটা মশলা করব, যেটা আমি নিয়েছি, দেখো এখানে কয়েকটা কাজু নিয়েছি, একটু কিশমিশ নিয়েছি, আর নিয়েছি চার মগজ। এই তিনটেকে দিয়ে একটা পেস্ট করব। তাহলে চলো আমি কিভাবে রেসিপিটা তৈরি করি তোমরা দেখতে থাকো। তার আগে আমি চিংড়িটাকে একটু নুন আর হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। দেখো অল্প একটু নুন আর হলুদ দিয়ে আমি চিংড়িগুলোকে একটু মাখিয়ে নিলাম। খুব যে হলুদ দিলাম কিন্তু তা না, এমনিতেই চিংড়িগুলো তেলে ছাড়লেই তো লাল লাল হয়ে যায়, সেই জন্য একদমই অল্প হলুদ দিয়ে আমি চিংড়িগুলোকে মাখিয়ে নিলাম। তাহলে এবার রেসিপিটা শুরু করি। আমি প্রথমে অল্প একদম একটুখানি সর্ষের তেল দিচ্ছি। এ তোমরা সাদা তেলেও ইউজ করতে পারো, কিন্তু আমি দিলাম একটু সর্ষের তেল। এবার দেখো আমি রসুনটাকে দিয়ে দিলাম, দিয়ে দিলাম আদা। আদাটাকে কিন্তু আমি একটু কুচিয়ে নিয়েছি। আদা রসুনটা কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করতে করতেই আমি পেঁয়াজটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা দিয়েও আমি একটু কয়েক সেকেন্ড নাড়াচাড়া করব। পেঁয়াজটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে আবার টমেটোটাকেও দিয়ে দিলাম। টমেটো দিয়ে আমি একটুখানি নুন দেবো, যাতে টমেটো পেঁয়াজ এগুলো একটু মজে যায়। দেখো টমেটো পেঁয়াজগুলো একটু বেশ নরম হয়ে গেছে। এবারে আমি একটু অল্প করে জল দিয়ে এটাকে একটু সেদ্ধ করে নেব।
প্রায় 5 মিনিট সময় নিয়ে আমি এটাকে ভালো করে একটু সেদ্ধ করে নিলাম। নিয়ে এবারে আমি নামিয়ে ঠান্ডা করে এটাকে পেস্ট বানাবো। আর এর মধ্যেই আমি কাঁচা লঙ্কাটাকেও দিয়ে দেবো, যে দুটো কাঁচা লঙ্কা রেখেছি। মাছগুলো ভাজার জন্য আমি তেল দিয়ে দিয়েছি, আমি কিন্তু সর্ষের তেলই দিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। চিংড়ি মাছ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, এর আগেও আমি বলেছি তোমাদেরকে অনেকবার। প্রায় কয়েক সেকেন্ড এপিঠ ভাজবো, আবার উল্টে দেবো, ও পিঠটাও একটু ভেজে নেবো, নিয়ে নামিয়ে দেবো। দেখো এবারে আমি আর একটা পিঠ উল্টে দিচ্ছি, আবার এই পিঠটাও কয়েক সেকেন্ড ভাজবো, তারপরে নামিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি মাছগুলোকে নামিয়ে ফেলবো। মাছগুলো কেন বলতো সোজা হয়ে আছে, আমি এর মধ্যে একটা করে কাঠি দিয়েছি, কাঠি গেঁথে দিয়েছি, সেই জন্য মাছগুলো সোজা আছে। নাহলে এক্ষুনি মাছগুলো কি হতো, তেলে দেওয়ার সাথে সাথে একদম গুটিয়ে ছোট হয়ে যেত। এবারে আমি এর মধ্যে আরেকটু দেব সর্ষের তেল। দেখো এবারে একটা তেজপাতাকে আমি দু টুকরো করে নিয়েছি, নিয়েছি দুটো শুকনো লঙ্কা, আর গরম মশলা ফোড়ন দিচ্ছি এলাচ, দারচিনি আর লবঙ্গ, আর দিয়ে দেবো একটু জিরে ফোড়ন। এবারে আমি যেই পেস্টটাকে আমি করে নিয়েছিলাম আর বেটে রেখেছি, সেই পেস্টটাকে আমি দিয়ে দিলাম। এই পেস্টটা কিন্তু আমি আর বেশি কষাবো না। এবারে এই পেস্টটা দেওয়ার সাথে সাথেই আমি যে কাজু, কিশমিশ আর চারমগজ দিয়ে পেস্ট করে রেখেছি সেই পেস্টটাকেও দিয়ে দেবো। দিয়ে মিক্সিং বাটিতে একটু জল দিয়ে জলটাকেও দেবো। এবারে আমি দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিলাম হাফ চা চামচ, ধনে গুঁড়োও দেবো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো দিলাম 1 চা চামচ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবারে আমি দিয়ে দেবো নুন, পরিমাণ মতো নুনটা দেবে। যেই 3 চামচ আমি দই রেখেছিলাম সেই দইটাকেও দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করব, যতক্ষণ না তেলে রিলিজ করছে ততক্ষণ পর্যন্ত আমি একটু নাড়াচাড়া করব মিডিয়াম ফ্লেমে দিয়ে। দেখো বন্ধুরা, মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো এর মধ্যে গরম জল। এবার একটু ফুটতে দেবো, তারপরে আমি দেবো মাছগুলোকে। দেখো ফুটে গেছে, এবারে আমি মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে মাছগুলো যাতে মশলা টশলা সব ভেতরে যাতে ঢুকে যায় সেরকম, তার জন্য একটুখানি গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে এপিট ওপিট করে একটু নাড়াচাড়া করব। দেখো আমি মাছের মধ্যে তো এমনিতেই কিশমিশ দিয়েছিলাম বাটা, সেই জন্য মিষ্টির পরিমাণটা একদমই অল্প একটুখানি আমি কয়েকটা দানা চিনি দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কা আমি এই সময় দিয়ে দিলাম। দেখো এবার আমি গ্যাসের ফ্লেমকে আমি বাড়িয়ে দিয়েছি, গ্রেভিটাকে আমি একটুখানি ঘন করে নিচ্ছি। যে যেমন গ্রেভি রাখতে চাও, কেউ যদি একটু এরকম অবস্থাতেই নামাতে চাও নামাতে পারো। আমি আরেকটু গ্রেভিটাকে একটুখানি ঘন করব, মানে কম করব বলে সেই জন্য আরেকটু ফুটিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি দেখো 1 চামচ, চা চামচের 1 চামচ ঘি দিচ্ছি।
আর দিয়ে দেবো একটু গরম মশলা, একটু গরম মশলার গুঁড়ো এই ঘিটার উপরেই দিয়ে আমি ভালো করে মিশিয়ে একটু ঢেকে রাখবো। এবার আমি দিয়ে করে দিলাম গ্যাসটাকে বন্ধ, দিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো, দিয়ে তারপর সার্ভ করার জন্য রেডি করে তোমাদের কাছে আসছি।
দেখো বন্ধুরা, আমি সার্ভ করার জন্য রেডি করে নিয়েছি আজকের রেসিপি চিংড়ি মাছের। এই রেসিপিটার কিন্তু আমি নাম বললাম না, আমি নাম জানিও না, আমি আমার মতন করে বানাই আর খেতে কিন্তু খুবই ভালো হয়, সেই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তাহলে বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম গরম ভাতের সাথে কিংবা ফ্রাইড রাইস, পোলাও এর সাথেও খুব দারুণ লাগবে। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো সকলের মধ্যে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন বন্ধুরাও আমার পাশে থেকো। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে। আজকের মতন এখানেই, ধন্যবাদ।